আল্লাহ কিন্তু তার হাত থেকে নূরে মুহাম্মাদিকে তার কুদরতি নূর খানা, কুদরতি নূর মোবারক আল্লাহ পাকের ডান হাতে রেখে আল্লাহ তাআলা ৭০,০০০ বছর ধরে আমার নবীর নাম জপেছিলেন, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ এক নয় দুই নয়, ৭০,০০০ বছর ধরে আমার নবীর নাম আমার আল্লাহ তাআলা জপেছিলেন। হঠাৎ করে একদিন ওই আল্লাহ পাকের হাত মোবারক থেকে হঠাৎ করে বলে উঠল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। জোরে বলছো সুবহানাল্লাহ। আমার আল্লাহর কুদরতি মন ভরে গেল। হাবিব গো, এই জন্য আমি তৈরি করেছি, আপনি আমাকে ডাকবেন, আমার কুদরতি মন ভরে যাবে। জোরে বলুন মারহাবা। এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন, তিনি নিজেই বলেছেন, কুনতু কানজান মাখফিয়ান ফাহাবাবতু আন তুরাফা ফাখালাকতুল খালক। আমার নবী যে হাদিসে কুদসির মধ্যে আমার আল্লাহ তাআলা বলেন, আমি একটা গুপ্ত রহস্য ভান্ডার ছিলাম, আমাকে কেউ চিনত না, জানতো না, বুঝতো না। আমার ভিতরে প্রেম জাগলো, ফাহাবাবতু, আমি আমার কাছে প্রেম জাগলো, আন তুরাফা, আমি নিজেকে প্রকাশ করব, ফাখালাকতুল খালক, তারপর আমি সৃষ্টিরাজি তৈরি করলাম। মানুষ যদি আল্লাহকে না ডাকে, আল্লাহর কি প্রকাশ এখানে হবে? হ্যাঁ? আর আল্লাহকে ডাকার ব্যবস্থা কি করে গেছেন? আমার নবীজি আল্লাহকে ডাকা শিখিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, লা তাকুমুস সাআ হাত্তা ইউকালু রাজুলুন আল্লাহ আল্লাহ। যতক্ষণ এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার মতো একটা মানুষ থাকবে, আমার আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে কিয়ামত দেবেন না। একটা মানুষ যদি বেঁচে থাকে আল্লাহ আল্লাহ বলার, আল্লাহ কিয়ামত দেবেন। যখন আল্লাহ কিয়ামত দেবেন তখন আল্লাহ আল্লাহ বলার লোক আল্লাহ নিয়ে নেবেন। তারপরে যখন কেউ আল্লাহকে ডাকবে না, আল্লাহ বলবে, ইসরাফিল, আমাকে তো কেউ ডাকে না রে, আমি তো আমার খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিন জাতিকে তৈরি করেছিলাম আমার ইবাদত করার জন্য, একটা লোক তো ডাকে না রে, যা এবার ধ্বংস করে তোমার বাসি ওলট পালট কর, তখন ওলট পালট হয়ে যাবে। কিন্তু একটা লোক যদি পৃথিবীতে থাকে, আল্লাহ ওই একটা ব্যক্তির উসিলায় পৃথিবী ঠিক রেখে দেবে। একটা লোক তো আমাকে ডাকতেছে, একটা লোক তো ডাকতেছে। ভাইরা বাবাজিরা, এই জন্য আমার আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে আমি আমার নবীকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেছিলেন, হাবিব গো, আপনাকে সবার প্রথমে তৈরি করে আমি সবার শেষে কেন পাঠালাম? আমার নবীজি আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি তো ভালো জানেন। আমার আল্লাহ বলছিলেন, তিনটা কারণে আমি সবার প্রথমে সৃষ্টি করে সব নবীদের পরে আপনাকে পাঠাইছি। তিনটা কারণ। কয়টা কারণ? জোরে বলেন কয়টা? আরেকটু জোরে হবে না কয়টা? তিনটা কারণ। এক নম্বর হচ্ছে, আমি আপনাকে শেষে পাঠাইছি এই জন্য আপনার পরে এই মজলিসে বা যে কোনো মজলিসে যদি বক্তা সেট হয়, প্রধান বক্তা যদি প্রথমেই উঠে যায়, শ্রোতার থাকবে বাবা। প্রধান বক্তা কখন ওঠে? লাস্টে। হাবিবি গো, আমি আপনাকে নবীদের সর্দার করে, নবীদের নবী করে, প্রধান বক্তা করে, প্রধান আলোচক করে পৃথিবীতে পাঠাবো। তাই ওই পৃথিবীতে আগে আমি আর নবী রাসূল পাঠাইছি, আপনার জন্য মাঠ সাজাইছি, শ্রোতা বাড়াইছি। কারণ আদম আলাইহিস সালাম ওয়াজ করেছিলেন মাত্র তার ছেলেদের কাছে, আর তো লোকই নেই। কি বলেন? আস্তে আস্তে করে আমার নবীজি পর্যন্ত আসার পরে মানুষের সংখ্যা বেড়ে গেল, আমার নবীর শ্রোতার সংখ্যা বেড়ে গেল, অল্প ওয়াজে কাজ হয়ে গেল। নূহ আলাইহিস সালাম তার জাতিকে 950 বছর ধরে দাওয়াত দিয়েছিল। নূহ আলাইহিস সালাম 1350 বছর পৃথিবীতে বেঁচে ছিল। কয়শো বছর? 1350 বছর পৃথিবীতে বেঁচে ছিল। আর উনি 950 বছর দাওয়াতি কাজ করেছিলেন। ওনার এক ছেলের বয়স 300 বছর। ওনার বিবিকে বলতেছে, বিবি ছেলেটার বিয়ে দেওয়া দরকার। তো বিবি বলতেছে যে না, বাচ্চা সাল আর একটু বড় হোক, 300 বছরও বড় হয় না, বুঝতে পারতেছেন? উনি বেঁচে ছিলেন 1350 বছর। ওনার ছেলের বয়স যখন 300, বিবিকে বললেন যে ছেলেকে বিয়ে দেবো। ছেলে বিবি বলতেছে না, বাচ্চা সাল আর একটু বড় হোক। নূহ আলাইহিস সালাম মুসকি মুসকি হাসতেছিলেন। বিবি তখন বললেন, স্বামী গো, আপনি কেন হাসতেছেন? তখন বলে, বিবি রে, আমরা নবী রাসূল, আল্লাহ আমাদের অনেক খবর জানায়, আমার কাছে এমন একটা খবর আছে, তাই সেইটা মনে করে আমি হাসতেছি। তাই কেন, কি খবর বলেন? তাই আমরা নবী রাসূলের সিলসিলা যখন শেষ হবে, আখির জামানা আমাদের প্রধান যে নবী রাসূল আসবেন, ওনার হায়াত হবে মাত্র 63 বছর, তার উম্মতের হায়াত 100-এর নিচে হবে।
নূহ আলাইহিস সালামের বিবি তখন বলতেছে, হুজুর তাহলে ওরা ঘর সংসার করবে কবে? ওই তো ওর মধ্যেই হবে, ওরা 15-20 বছরের মধ্যেই সাবালক হয়ে যাবে, বিয়ে শাদী করবে, 60-70 বছরের বুড়ো হয়ে যাবে। নূহ আলাইহিস সালামের স্ত্রী বলতেছে, এত কম হায়াত, কম হলে কি হবে? তারা ওই অল্প হায়াতে আমরা 1000 বছর ধরে যা করতে পারি নাই, ওরা ওই অল্প টাইমে তার চেয়ে বেশি করবে। কারণ তারা এত বড় বড় বিল্ডিং তৈরি করবে, ওই বিল্ডিং যদি আমরা দেখতে চাই, ওই বিল্ডিং দেখতে গেলে মাথার টুপি মাথার থেকে পড়ে যাবে। একবার ওই হাবিবুর রহমান যুক্তিবাদের নাম তো শুনছেন, হ্যাঁ? উনি একদিন ওয়াজ করতেছিলেন, তো উনি বলতেছেন আমার নবীর এই হাদিসটা শুনে আমিও হাসছিলাম। কেন? এই যে আমেরিকার টুইন টাওয়ার ছিল না, এই টুইন টাওয়ার 110 তলা করে। মক্কা শরীফের পাশে যে জমজম টাওয়ার বলে, মক্কা ওয়াস ঘড়িওয়ালা বিল্ডিংটা, এটা হচ্ছে 120 তলা। নিচের থেকে এরকম উপরে দেখা যায় না, আপনি নিচের থেকে তাকাবেন উপর পর্যন্ত আপনি মানে কুলায় না, চোখে কুলায় না, ফাঁকের থেকে দেখতে হবে। ফাঁকের থেকে আপনার মোবাইলে, আপনার মোবাইলে পুরা বিল্ডিং উঠবে না, নিচে কয়েক তলা উঠে শেষ। এজন্য ফাঁকের থেকে যারা ছবি তোলে ফাঁকের থেকে তোলে, আমিও তুলছি অনেক জায়গায়, অনেক মানে ফাঁকের থেকে তোলা লাগছে, যাতে কাবার কাছ থেকে তুলছি। 110 তলা এই টুইন টাওয়ার, হাবিবুর রহমান যুক্তিবাদী বলছিলেন যে আমি একবার এই আমেরিকা যে শুনছি যে টুইন টাওয়ার 110 তলা বলে, দুইটা বিল্ডিং পাশাপাশি, দেখতে যাই, পরে দেখতে যায় এরকম দেখছে, আর ওনার বক্তা টুপি, বড় বড় টুপি পরে, টুপিটা পরে গেছে। তখনই উনি বললেন, আমার নূহ আলাইহিস সালামের কথাটা মনে পড়ে গেল যে আখির নবীর উম্মতেরা এত বড় বড় বিল্ডিং করবে, যেটা দেখতে গেলে আমাদের মাথার টুপি পড়ে যাবে। সুবহানাল্লাহ। সেই নূহ আলাইহিস সালাম 950 বছর কালেমার দাওয়াত দিয়ে দিয়ে মাত্র 80 জন শাগরেদ পাইছিলেন। কয়জন? ওনার নৌকাতে মাত্র 80 জন ইমানদার তুলতে পেরেছিলেন। আর আমার নবীজি নবুয়ত প্রকাশের পরে ওনাই মক্কাতে 13 বছর, মদিনাতে 10 বছর, এই 23 বছর দাওয়াতি কাজ করেছিলেন। বাবা ফল কি হলো? বিদায় হজের ভাষণে ও বাবা ইতিহাস সাক্ষী দেয়, আমার নবীর সামনে 1.25 লক্ষ সাহাবী হাজির। 1.25 লক্ষ যদি সামনে হাজির থাকে, তাহলে সব কি আর হজে আসে? কিছু থাকে না, মহিলা পুরুষ বাচ্চা কাচ্চা বাড়িতে আসে না? 23 বছরের ফল। কেন?
আমার আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়াতে পাঠানোর আগে ঘোর অন্ধকার করে দিয়েছিলেন। দেখবেন যত অন্ধকার হয় আলোটা বেশি ফোটে, এবং ঠিক কিনা? আমার নবী দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ তাআলা 500 বছর কোন নবী রাসূল পাঠান নাই। 500 বছর, 500 বছরে মানুষ এমন অন্ধকারের মধ্যে পড়ে গেল। ইতিহাস ওই যুগটাকে the age of ignorance, জাহিলিয়াতের যুগ, মূর্খতার যুগ বলে অভিহিত করেছে। ওই যুগে আমার নবী দুনিয়াতে আসছে, আসার পরে বাবা ওই অন্ধকারের মধ্যে সামান্য আলো জ্বালানোর কারণে আল্লাহ তাআলা অতি অল্প সময়ের মধ্যে আল্লাহ ইমানের নূর সকলের ভিতরে দান করেছিলেন। জোরে বলুন মারহাবা। এই জন্য আমার আল্লাহ তাআলা হাবিবের ব্যাপারে বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ বলেন, এসে গেছে, এসে গেছে তোমাদের মাঝে একটা নূর। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসে গেছে নূর। এই নূরের ব্যাখ্যায় যে তাফসীরের কিতাব না পড়লে, যে কোনো কওমি মাদ্রাসা বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, যে কোনো মাদ্রাসা বলেন, যেই তাফসীর না পড়লে বাবা, যেই তাফসীর না পড়লে আলেম হয় না, সেই তাফসীরটার নাম হচ্ছে তাফসীরে জালালাইন। এই জালালাইন শরীফে সূরা মায়েদার এই 15 নম্বর আয়াতটা খুলে দেখেন, লেখা আছে স্পষ্ট, নূরুল আইয়ুহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম 55টা তাফসীর কারক তারা তাদের তাফসীরে নূর দ্বারা নবী মুহাম্মদকে বুঝিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এসে গেছে তোমাদের মাঝে নূর। নূর মানে আলো, নূর মানে কি বাবা? আলো এসে গেছে। এমন আলো নবী ফুটিয়ে দিলেন। আলো আর কি কিতাব মুবিন, সুস্পষ্ট কিতাব, জালিকাল কিতাবু লা রাইবা ফি, অর্থাৎ কোরআনুল কারীম। এই কোরআন এবং নূর, অর্থাৎ নবী এবং কোরআন, এই দুইটা দুনিয়াতে আসার পরে এমন নূরের ছোটা চারিদিকে ছড়িয়ে গেল। আমার নবীর 23 বছরের মেহনতে 1.25 লক্ষ সাহাবী আমার নবীর সামনে হাজির। অথচ অন্যান্য নবী রাসূলেরা 200, 300, 400, 500, 1000 বছর মানুষকে দাওয়াত দিয়েছে, লোক পায় নাই। এই জন্য আমার নবীকে আল্লাহ প্রধান বক্তা করে শেষে পাঠিয়েছেন যেন লোক বেশি পায়। এই জন্য আমার আল্লাহ বলেন, নবী গো, আপনার মান মর্যাদা, আপনাকে আমি যে শ্রেষ্ঠ প্রদান করেছি, প্রদান করেছি, এই মর্যাদা ঠিক রাখার জন্য আমি সবার প্রথম তৈরি করেও আমি সবার শেষে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলুন মারহাবা।
দুই নম্বর হচ্ছে কারণ, আমার হাবিব আপনি যাওয়ার পরে আপনাকে যে আমি কোরআনুল কারীম দিয়েছি, এই কোরআনুল কারীম শ্রেষ্ঠ কিতাব। যদি আপনার পরে আমি কোন নবী রাসূল পাঠাতাম তাহলে তাদেরকে আবার নতুন কিতাব দিতে হইত। তাইলে আপনার কোরআনের মান ঠিক থাকতো না। আর আপনাকে সবার শেষে পাঠিয়ে আমি এমন একটা কিতাব দিয়েছি, এমন একটা কোরআন দিয়েছি, যার পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবীও লাগবে না, কোন কিতাবও লাগবে না। কিয়ামত পর্যন্ত এই কোরআন পৃথিবীতে যা কিছু।